পাপা,
বাড়ি বাড়িতে রাখো।
পাপা, পাপা, ওঠো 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 ওঠো।
আবার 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 আবার
এই যে পড়াশোনা না করলে হালুম আসবে কিন্তু জানালা দিয়ে এখন।
মা,
তাড়াতাড়ি উঠে বসো। হুম হুম।
মা, তুমি মা, তুমি এটা কি দিয়েছো?
কি করেছি আমি বলো?
এটা কি মারছে?
এটা কিছু না, এটা এটা কিছু না, এটা টেটো।
এটা কি? এটা কি? কি মারছে?
আমি
কি মারছে? কোথায় থেকে মারছে?
ওটা আমি দোকান থেকে করেছি। তুমি বই পড়বে না?
তুমি দোকান থেকে মারো না আমাকে।
তোমাকে বানিয়ে দিব পরে। তুমি বই পড়ো, তোমাকে বানিয়ে দেবো, ঠিক আছে?
চুপ হয়ে গেলাম।
হুম। আচ্ছা, তুমি বই পড়বে নাকি জানালাটা খুলে দেবো?
মারতে মারবে, এটা মারবে।
হ্যাঁ বলো, এবার হবে? ঠিক আছে, ঠিক আছে, এবার ঠিক আছে।
হ্যাঁ,
জানালাটা খুলে দেবো না ঠিক করে বসবে? জানালা খুলে দেবো? জানালা খুলে দেবো? আসবে হালুমটা আসবে?
ঠিক করে।
ঠিক করে বসো, বাবু হয়ে বসো। বলো, কাউ মানে?
আমি জল জল খাবো।
এখনই জল খাবা?
হ্যাঁ
তোমাকে না এখন জল দিলাম,
হ্যাঁ, জল।
এখন জল খেতে হবে?
হ্যাঁ,
ঠিক আছে।
জল জল জল।
নাও, হবে না, রেখে দাও। নাও, ফেলবো না, অল্প খাও, অল্প খাও। রেডি এখন? এখন হবে পড়াশোনা হবে এখন?
মামা, এটা কি বলতো?
বলো। ওইটা, এটা হচ্ছে ড,
হ্যাঁ, এটা
এটা হচ্ছে, এটা দেখে দেখি, এটা হচ্ছে ডুলি বাই, ডুলি কাঁধে বেহারা যায়।
কোথায় যায়? এটা
এটা হচ্ছে ঢ, এটা হচ্ছে ঢুলি, ঢুলি ভায়া ঢোলক বাজায়।
এটা হ্যাঁ,
এটা এটা হচ্ছে মধ্যাহ্ন, এটা হচ্ছে ত, এটা মধ্যাহ্ন।
এটা না, এটা এটা
তুমি আমাকে পড়াবে বাবা?
এটা কি বাজু?
এটা ভালো।
হ্যাঁ, কি বলে কি মিনিট বলতে এটা বলে বলে এটা কত হলো?
দেখেছো কি করছে এটা? কতগুলো সব ছিঁড়ে ফেলছো তুমি, দুষ্টু। একাই ছিঁড়ে গেছে, হিমি করেছে এটা, তাই।
হ্যাঁ,
এই দেখো এখানে কত সুন্দর কবিতা। সর দেখি বাবা, এদিকে ঘুরে বসো।
কি বলবে?
এখানে এখানে পড়বো এটা আমরা, হ্যাঁ কবিতা পড়বো একটা।
মা কোথায়?
এটা কে বলো তো? এটা কে বলো তো?
আমি আমি হ্যাঁ, মানে করতে এই তো দলতে বলতেছে দলে।
এটা তুমি? দুষ্টু ছেলে। জলে ফেলছে?
হ্যাঁ, চলে
না না, জলে ফেলবে না, জলে ফেলবে না গো।
মা, তুমি চিন্তা কোথায়?
কি
আপনি করতে যায়?
আইসক্রিম?
হ্যাঁ, এই দেখে কত।
কোথায় আইসক্রিম এখানে? এইটা দেখেছো কি? এটা কি বলে এখানে কি বলা দেখো, দেখো শরীয়তে, শরীয়তে কি লিখেছে এটা বলো দেখো, এটা কি বাবা দেখো এটা কি? কি এটা কি?
বি,
এটা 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 কি? এটা
এটা বি।
টাইগার বি, টাইগার বি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দুষ্টু দুষ্টু, তুমি বলো, তুমি তুমি পড়াশোনা করবে নাকি জানালা খুলে দেবো? জানালা খুললে কে আসবে জানো তো?
হ্যাঁ,
কে আসবে জানালা খুললে? খুলে দেবো?
বাবা।
বাবা আসবে? হ্যাঁ, হালু আসবে জানালা খুললে।
হ্যাঁ,
আমি যাই জানালাটা খুলে দিয়েছি। হ্যাঁ, তাহলে তাহলে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তাহলে বলো, তাহলে বলো কাউ মানে
মানে গুরু গুরু
কি বলো? জোরে বলো। গুরু না গরু?
গুরু।
হ্যাঁ, এলিফ্যান্ট মানে?
মামা মা মা,
বলো কি হচ্ছে?
এই যে
এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট মানে কি? এলিফ্যান্ট। বসো, এই দুষ্টুমি করলাম জানলা খুলে দেবো না, আমি জানলা খুলে দিয়েছি আমি, না আমি জানলা খুলে দেবো, সরো তুমি সরো।
বইয়ে দেয় না
তাহলে ওঠো, বসো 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 বসো। হ্যাঁ বলো, বলো কি এলিফ্যান্ট মানে কি বলো?
মানে
এলিফ্যান্ট মানে?
আসি আসি।
আরে জোরে বলো। তাই। আর হর্স মানে
মানে
কি? হর্স মানে?
গোড়া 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 গোড়া
জোরে বলো, জোরে বলো। আচ্ছা তাই। অক্স মানে? অক্স মানে?
চপে
দুষ্টু। অক্স মানে ষাঁড়।
মানে খাইছু
ডগ মানে
মানে
কি বলো? ডগ মানে?
লগি
ঠিক করে বলো। ডগ মানে?
ডগ ডগ
ডগ মানে?
ডগি।
ডগি আবার কি?
হ্যাঁ,
ডগ মানে
কুকুর
কুকুর। ভালো করে বলো, এদিকে ঘুরে বলো না, জানলা খুলে দেবো কিন্তু আমি এখনই।
কুকুর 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 কুকুর।
আচ্ছা, ক্যাট মানে?
বিড়াল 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 বিড়াল
বিড়াল, বিলাল। ক্যাট মানে বিড়াল, ঠিক আছে।
বিড়াল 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 বিড়াল।
পিকক মানে? এই এই দেখো কেমন করছে। পিকক মানে? পিকক মানে কি বলো? পিকক মানে কি?
মা পিছন বাড়িতে পিকু দেখতে গেছি।
হ্যাঁ,
না, আমি পিছন বাড়িতে পিকু দেখতে গেছি।
প্রীতম বাড়িতে পিকক আছে?
হ্যাঁ,
কে বলেছে প্রীতম বাড়িতে পিকক আছে?
পিকু দেখতে গেছি আমি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা, পিকক মানে ময়ূর।
ময়ূর ময়ূর
এই যে, এই যে দেখেছো জানলাটা? কে আসছে জানলা দিয়ে? জানলা দিয়ে কে আসছে দেখছো? দেখেছো?
না না,
জানলাটা খুলবো তাহলে? বলো ম্যাঙ্গো মানে?
মামার সঙ্গে ওখানে দেখাতে পারবো।
হুম, আচ্ছা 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 আচ্ছা, কোলে বসতে হবে।
মামা তো বলে না।
আচ্ছা তাহলে এবার এবার বই পড়বে তো? বলো ম্যাঙ্গো মানে
ম্যাঙ্গো মানে?
কি গো? ম্যাঙ্গো মানে
ম্যাঙ্গো মানে আম।
কি বলো? আচ্ছা, গ্রেপস মানে?
মানে মানে আঙ্গুর আঙ্গুর আঙ্গুর।
আঙ্গুর।
হ্যাঁ।
আচ্ছা, অরেঞ্জ মানে?
অনেক মানে লেবু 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 লেবু।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, জ্যাকফ্রুট মানে?
তারপরে কাটাই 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 কাটাই।
ও আচ্ছা, তাই।
হ্যাঁ।
ব্যানানা মানে?
কলা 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 কলা।
কলা কলা কলা। আমার সোনা তো সব শিখে গেছে। হ্যাঁ, আমার সোনা তো সব শিখে গেছে।
মামা চাচা বাবা বাবা।
তারপরে হ্যাঁ, বুক মানে?
বয়
জোরে বলো, বুক মানে?
বয় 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 বয়।
আচ্ছা, তারপরে আর কি ধরবো তোমাকে? আর কি ধরবো তোমাকে? আর কি বলবে তুমি এখন?
মা, কোথায় কলমটা কোথায়?
হুম, বলো। কোন কলমটা?
কলম কলম ওখান থেকে।
তুমি কোথায় ফেলে দিছো কলমটা? ওখান থেকে?
হ্যাঁ।
আচ্ছা, এবার বলো তো ABCD বলো তো শোনা।
ABCD এক চারি এক পেছা অপালি।
বলো A
A B C.
B C.
হ্যাঁ।
তারপর কি? সি এর পরে কি বলো?
বলে
D. A B A B C D A B C D.
B A B C D F
ছাড়, তোমাকে আমি কথাই বলবো না, ছাড়, আমি আর পড়াবো না, আমি আর পড়াবো না। না মা, তুমি আমার থেকে।
মা পারবো।
হ্যাঁ দাঁড়াও, পার করবে? দাঁড়াও, আমি আসতেছি।
হ্যাঁ, কোথায়?
আসতে, এই তো তোমার জন্য আরেকটা নতুন বই নিয়ে আসি, দাঁড়াও।
হ্যাঁ, নতুন বই।